কোটা প্রথার সংস্কার, কোটা প্রথার সংস্কার করতে হবে, করতে হবে। কোটা প্রথার সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। কোটা প্রথার প্রতিরোধ গড়ে তোলো, প্রতিরোধ হামলার বিরুদ্ধে, প্রতিরোধে প্রতিশোধ গড়ে তোলো, করতে হবে, করতে হবে, করতে হবে। বিরুদ্ধে গড়ে তোলো প্রতিরোধ, হামলার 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 বিরুদ্ধে গড়ে তোলো প্রতিরোধ। সারা দেশে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সারা দেশে
জবাব চাই। হামলা কেন?
প্রশাসন জবাব চাই। চাই, জবাব চাই। সারা দেশে
ক্রিয়াশীল ছাত্র সংগঠন, আমরা যেখানে যেখানে আমরা এই আন্দোলনের সাথে সরাসরি যুক্ত নই, আমরা এই আন্দোলনে শুধুমাত্র আমাদের একজন ছাত্র নেতা রাকিব হোসেন ভাই, তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন। এছাড়া আমাদের অন্যান্য এই পর্যায়ে আপনাদের সামনে এই যে হামলা, সারা দেশে হামলা।
আজকে পুরো বাংলাদেশ রণক্ষেত্রে রূপান্তরিত হয়েছে। আজকে বাংলাদেশে দায়ভার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে যারা জড়িত এই হামলায়, তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা কালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তালা দিব। এটাই ফাইনাল কথা। উপায় নাই। বাংলাদেশে আজকে 16 বছর যাবৎ ফ্যাসিস্ট রেজিম আজকে দুর্বৃত্তায়নের রাজনীতি কায়েম, বিরাজনীতিকরণের আখড়ায় পরিণত হয়েছে। একটা অসংগঠিত আন্দোলনকে যে কোনোভাবেই দমিয়ে দেওয়া যাচ্ছে। কিছু মোকাবেলা করতে হলে সংগঠিত হতে হয়, পলিটিক্যাল হওয়া যাবে না। রাজনীতিকরণের মধ্যে আপনাকে এর কোনো ব্যবস্থা না নেওয়া হয়, কালকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে তালা দিব, তালা দিব, তালা দিব।